অনেকে মনে করেন যে রমজানটাই জাকাত দেওয়ার বিশেষ সময়।
এটা কিন্তু একটা বড় ধরনের ভুল, বড় ধরনের ভুল।
তো জি জি,
তবে কেউ যদি তাকওয়া অর্জন করার জন্য একটু ক্যাপাসিটি মানে সিস্টেম করতে পারেন তাহলে ভালো। যেমন আমি বলি ভুলটা কেন, দেখেন জাকাত ফরজ হওয়ার জন্য শর্তই হলো সাহেবুল মাল হতে হবে। সাহেবুল মাল বলতে কি বোঝায়? তার একটা নির্দিষ্ট পরিমাণ সম্পদের মালিক থাকতে হয়, সেই সম্পদের মালিকটা আবার এক বছর পরিপূর্ণ থাকতে হবে।
মালিক
এবং নির্দিষ্ট পরিমাণ সম্পদ বলতে আমরা সহজে যেটা বুঝি 7.5 তোলা স্বর্ণ এবং 52.5 তোলা রূপার যেটা আমরা বলি, এই পরিমাণ সোনা বা রূপা যদি কারো কাছ থাকে অথবা সমপরিমাণ টাকা যদি এরকম গচ্ছিত অবস্থায় এক বছর থাকে, এখান থেকে কিন্তু আপনাকে বলে দিচ্ছে জাকাত কখন দিতে হবে।
স্বর্ণ।
কথার কথা, কারো যদি জিলহাজ মাসে পরিপূর্ণতা হয়, মানে গত জিলহাজ থেকে এই জিলহাজ, গত রজব থেকে এই রজব, গত মাহরাম থেকে এই মাহরাম, গত শাবান থেকে এই শাবান, যদি এরকম হয় তাহলে সবার তো একই সময় ফরজ হওয়ার কথা না। আপনাকে এটা, এবং এর মধ্যে কিন্তু সায়েন্টিফিক একটা ব্যাপার আছে। যেমন দেখেন আপনার প্রত্যেকটা মানুষ যদি একই সময়ে যদি জাকাতটা দেয়, বাকি সময় কি হবে? তো আপনাকে দেখেন প্রত্যেকটা মানুষ আজকে হয়তো আমি জাকাতের জন্য এলিজেবল হচ্ছি, আগামীকালকে আপনি হচ্ছেন, বা আগামী মাসে আপনি হচ্ছেন, তারপরে আরেকজন হচ্ছে, তারপর আরেকজন হচ্ছে, অর্থাৎ বাই রোটেশনে সারা বছর কিন্তু জাকাতের প্রক্রিয়াটা থাকছে। হ্যাঁ, এখন যদি আপনি মনে করেন যে একটু বারাকাটা বেশি নেওয়ার ক্ষেত্রে রমজানকে প্রাধান্য দিবেন, আপনি এটা করতে পারেন, কিন্তু তার মানে এই না কিন্তু আপনি রমজান থেকে রমজান হিসাব করবেন। আপনার যদি রজবের মানে গত, যদি আপনি রমজান আরবি মাসকেও যদি আপনি ক্যালেন্ডার হিসাবে নিয়ে আসেন, কত কথা আমরা মার্চ মাসকে নিয়ে আসলাম, কিন্তু আপনি যদি গত জানুয়ারি থেকে এই গত জানুয়ারি পর্যন্ত এক বছর হয়ে যায় আপনার সম্পত্তির মানে জাকাতের যে শর্ত, তাহলে আপনার তো জানুয়ারিতে দেওয়ার কথা ছিল, আপনি 2 মাস যে অপেক্ষা করতেছেন এটা একটা রিস্কি কাজ। রিস্ক কেন? কারণ যদি কোনো কারণে আপনি না বাঁচেন, আবার হ্যাঁ আপনি অ্যাডভান্স দিতে পারেন, যে ঠিক আছে আমার আনুমানিক আমার এত টাকা হলো, তো আমি এত এত টাকা হতে পারে, 10 লাখ টাকা হতে পারে, আমি 5 লাখ টাকা এখানে অ্যাডভান্স করলাম, তারপর যদি আপনার কম হয় এটা সাদাকা হিসাবে যাবে, অথবা আপনি দেখা গেল যে আপনি এলিজেবল হলেন না ওই বছরে, কারণ একটা বছর সম্পূর্ণ সময় এই টাকাটা আপনার স্থিতিশীল হিসাবে থাকতে হবে, ডিপোজিট হিসাবে থাকতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা যেটা ভুল আমি বলবো যে রমজান মাসকে জাকাতের মাস হিসাবে না ধরা। হ্যাঁ, জাকাত আপনি রমজান মাসে দেন, এটা আপনি যদি দিতে পারেন এটা বেশি ফায়দা পাবেন, বেশি সাদাকা করার কারণে, কারণ প্রত্যেকটা আমলে তো সাদাকা মানে ইয়া বেশি, কিন্তু এটার জন্য একটু রিস্কি না হয়ে যায়। যেমন আপনার গত শাওয়াল মাসে হয়তো আপনার ফরজ হয়েছে, আপনি এক বছর অপেক্ষা করবেন, এটা কিন্তু ঠিক হবে না। ফলে রমজান মাসে আপনারা তো অবশ্যই জাকাত দেন, কিন্তু জাকাতের এই ক্যালকুলেশনটা ঠিকঠাক করে আপনাকে সেফ থাকতে হবে। সেটা আপনি অ্যাডভান্সও করতে পারেন, লেটও করতে পারেন, কিন্তু সেই জায়গা আপনার নিশ্চিত থাকতে হবে। সেক্ষেত্রে যদি কেউ আরেকটু বলি, যদি রমজান মাসকে নিতে চান যদি কেউ, আপনি নিতে পারবেন। তবে আমার কাছে মনে হয়, আমার এটা ব্যক্তিগত ওপিনিয়ন, যে যখন যার ফরজ হয় তখন সেটা আদায় করে ফেলাটা সবচেয়ে বেশি উত্তম।
আর যদি তারপরও যদি 2-1 মাস সামনে থেকে রমজান মাসের সামনে নেন, তাহলে ওই টাকাটা, ওই ফান্ডটা যেহেতু আপনার আগেই ফরজ হয়ে গেছে, আপনার আগে থেকেই এটাকে আলাদা করে রাখতে হবে
মানে জাকাতের হিসাব করতে হবে মূলত স্বাবলম্বী বা ওই পরিমাণ সম্পদ অর্জন করা থেকে
এক বছর। হ্যাঁ, সেটা জানুয়ারিতে জানুয়ারি হতে পারে, ডিসেম্বর ডিসেম্বর হতে পারে, নভেম্বর নভেম্বর হতে পারে, মানে রজব রজব, সাবান সাবান।
এক বছর পরে। আর যদি কারো এরকম হিসাব না থাকে যে কবে আমার কাছে সম্পত্তি আসছে, আমার ওই হিসাব নাই।
না, এইটা কিন্তু একটা বিরাট ব্যাপার।
জি জি,
জাকাতের জন্য শর্তই হলো হিসাব করা, এবং এটার মধ্যে কিন্তু আরেকটা মানে ইন্ডিকেশন আছে, সেটা হলো আপনার সম্পত্তি সম্পর্কে আপনাকে যে ওয়াকিবহাল হতে হবে, এবং এই ওয়াকিবহাল হওয়ার মধ্যে কিন্তু একটা মনস্তাত্ত্বিক ব্যাপার আছে। আপনি যখন জানতেছেন যে আপনার অর্থনৈতিকভাবে স্বাবলম্বী, তখন কিন্তু আপনার একটা ফ্রেশ মন থাকবে, আপনি মানুষের সাহায্য করার জন্য আগে এগিয়ে যাবেন। দেখেন, দারিদ্রতা মানুষের অনেক কিছু থেকে পিছনে নিয়ে আসে। যখন আপনি অর্থনৈতিক ক্রাইসিস থাকবেন তখন আপনার আত্মীয়স্বজনের খোঁজ নিতে ভালো লাগবে না, কিন্তু যখন আপনি স্বাবলম্বী থাকবেন, আপনি দেখবেন যে আপনার টাকা ব্যাংকে জমা হচ্ছে, তখন কিন্তু আপনি খোঁজ নেবেন, কিছু টাকা দান করতে পারবেন এবং বুঝবেন যে আপনার এটা অ্যাবিলিটি আছে। ফলে এই হিসাবটা কিন্তু আপনাকে অবশ্যই করতে হবে। হিসাববিহীন কিন্তু জাকাত হয় না। জাকাত কিন্তু কখনোই এটা করা সম্ভব না। ওয়েল আচ্ছা ঠিক আছে, 5 লাখ টাকা তো হইতে পারে, আমি 10 লাখ টাকা দিয়ে দিলাম, এটা কিন্তু জাকাত হিসেবে কাউন্ট হবে না, এটা হবে সাদাকা। জাকাত হতে গেলে আপনাকে অবশ্যই আপনার টোটাল সম্পত্তির পুঙ্খানুপুঙ্খ হিসাব রাখতে হবে। এবং এই হিসাবের ক্ষেত্রে আমি একটু জাস্ট বলে রাখি, সেটি হলো যে এইটা হলো মিনিমাম। এই মিনিমামটা যদি আপনার অ্যাকাউন্টে সারা বছর থাকে এবং এটা উঠানামা করে, কিন্তু এর চেয়ে নিচে নামলো না, বেঞ্চমার্ক যেটাকে আমরা বলি, এর চেয়ে নিচে নামলো না, কিন্তু আপনার হয়তো বেশি হলো বেশি হলো কম হলো বেশি হলো কম হলো, শেষে বছর শেষে এসে দেখা গেল যে আপনার আসলে 100 কোটি টাকা আছে, কিন্তু আপনার তো ওখানে 3 লাখ টাকা থাকলেই দেওয়ার কথা ছিল। এই 100 কোটি টাকার উপরে কিন্তু আপনাকে জাকাত দিতে হবে। তো যেদিন বছর পূর্ণ, আর বছর পূর্ণ হচ্ছে কদিন, যেদিন আপনি মালিক হচ্ছেন সেই দিন থেকে, এবং এই হিসাবটা রাখতে হবে।
যেই দিন বছর পূর্ণ হচ্ছে সেদিন।
এই জন্য মুমিন জীবনের প্রত্যেকটা কাজ কিন্তু হিসাব, এবং হিসাব রাখার মধ্যে আরেকটা প্র্যাকটিসের ব্যাপার আছে। আপনি যেরকম সম্পত্তির হিসাব রাখবেন, তখন আপনার যেমন বুঝতেছেন যে আসলে প্রত্যেকটা জিনিসের হিসাব রাখা সম্ভব, আপনার আমলের হিসাব যে আল্লাহ রাখতেছেন সেটার আপনার রিয়ালাইজেশনটা এখানে আসবে। সো একটার সাথে একটা সম্পৃক্ত আসলে।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে 25% গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি RFL gas stove. এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় 25%, টাকাও বাঁচে 25%। RFL gas stove, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।